কচু বেড়ি গেলে কাদা ঠাদা পাড়ে যাওয়া খায়, কি অবস্থা। ঠিক হয় কচু আনছ তুলিয়া,
তা কচু দিয়ে মাছ মাছ দিয়ে কচু দিয়ে ডাল আনলো বস।
কচুর ডাল খাবেন
হ্যাঁ, মাছ দিয়ে আর কচুর ডাল আনলো।
মাছ দিয়া?
বাবা দি বুঝি জিজ্ঞেও লাগাইছি আগুন।
ও চোখে ধরাইছেন তোমরা?
হুম, হ্যাঁ, মুখ চোখে ধরাইছ।
ও তা কচুগুলো কেকড়ি নেওয়া খায়, মই না কেকড়া ঢোকা দাও, কচুলিয়া না কেকড়া ঢোকা দাও,
হুম, গরুগুলো গরুগুলো নড়ে আসে খায়।
নড়া নানা পড়ে মই দেও বেলা গেছে টপটপে মুই এরা কেকড়া ঢোকা দাও, মুই এই রান্ধন কি ধুমে হয়েছে, চোখেটা নিবি গেছে, ধরেই নেই।
কচুর ডাল।
কচু বাড়ি থেকে আসলুম, মুই আর পা ভালা ধুলুম, কচুলে কুটি নিয়ে। বন্ধুরা যে কচু কুটে শেষ, কচু দিয়া মাছের আজকে brigade macher jhol করব কচু দিয়া, দেখুন। আর এই মিষ্টি কুমড়াটা ওই মাছের মাথা দিয়া ঘান্ট করব। আর রসুন কুমড়ে দেখেন, আমার গাছের এই কুমড়ে দেখেন কত বড় মিষ্টি কুমড়োটা কাটি নেই, দেখেন সেই সুন্দর পাকছে, সিদ্ধ হয়ে গেছে, কচুটে নামে নেই।
ব্রিগেড মাছ দিয়ে কচুর ঝোল বানাবো। জিরেটা বাটি নেই, জল দিয়ে নেই। তেল গরম হয়ে গেছে, তেজপাতাটা দিয়ে নেই। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি একসঙ্গে দিই। পাঁচফোড়ন দিয়ে নেব তেলানিতে। পেঁয়াজ মরুচ পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন কচুকে দিয়ে দেব। এক চামচ লবণ দেই, চামচ হলুদ। এখন ভালো করে মিক্স করে নেব। হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। বন্ধুরা, কয়েকটা গোটা গোটা রসুন দিয়ে দিই। বাটা জিরেটা এখন দেব, আর এখন আমি বাটা পেঁয়াজটা দেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য জল দেব। ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছটা দেব। দেখুন, মশলা দিয়ে ঝোলটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে ঝোলটা, এখন নামিয়ে নিই।
বন্ধুরা, এই যে আজকে জাতি কচুর ডাল আর হল চাল কুমড়িয়া, মিষ্টি কুমড়িয়া। এই খা।
এই টেস্ট।
হুম
বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে মাছ দিয়া আলু কচুর তরকারি, দেখুন কত সুন্দর। এখন খাইতে পারছি, এখন খাবো। আহ সেই টেস্ট হয়েছে, এত সুন্দর হয়েছে। ব্রিগেড কাপ মাছ দিয়ে সেই টেস্ট হয়েছে আলু কচুর তরকারি,
সেই জাতি কচুর ডাইলও সেই মাছ বানায়, সেই।
সেই মানে সেই টেস্ট হয়। মাছটারও তেল হচ্ছে না। বন্ধুরা আমার রান্না যদি ভালো হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আমাকে।
বন্ধুরা, আজকের মতো টাটা।
টাটা।